আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Cash flow statement এই টপিকের অলরেডি অনেকগুলো ক্লাস আমরা করেছি। আমরা অলরেডি জেনেছি ক্যাশ ফ্লো স্টেটমেন্টের দুইটা মেথড রয়েছে, একটা হচ্ছে direct method এবং ইনডিরেক্ট মেথড। আমরা যে অনেকগুলো ক্লাস করেছি সেটা ছিল ইনডিরেক্ট মেথডে। আশা করি ইনডিরেক্ট মেথডে যদি এখন ক্যাশ ফ্লো আসে আপনারা করতে পারবেন। আমরা জেনেছি ইনডিরেক্ট মেথডে এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টের তিনটা পার্ট রয়েছে। একটা হচ্ছে cash flow from operating activities, cash flow from investing activities and cash flow from financing activities. তারপরে যে বাকি অংশটা তা তো আপনারা জানেন। এখন ইনডিরেক্ট মেথড আর ডিরেক্ট মেথডের পার্থক্যটা কোথায়? এই যে বক্সটা, মূল জিনিসটা যেটা, এখানে কোনো পার্থক্য নাই। পার্থক্যটা হচ্ছে এই যে অপারেটিং অ্যাক্টিভিটিসের টাকাটা ইনডিরেক্ট মেথডে যেভাবে বের করে, ডিরেক্ট মেথডে ওইভাবে বের করে না। ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, ফিন্যান্সিং অ্যাক্টিভিটিস এই অংশগুলা ইনডিরেক্ট মেথডে যা, ডিরেক্ট মেথডে তা। কিন্তু অপারেটিং অ্যাক্টিভিটিসের টাকাটা ডিরেক্ট মেথডে যেভাবে বের করে, ইনডিরেক্ট মেথডে ওইভাবে বের করে না। আজকে আমরা শুধুমাত্র অপারেটিং অ্যাক্টিভিটিসটা যদি বের করতে পারি তাহলেই কিন্তু আমরা ডিরেক্ট মেথডের অঙ্কটাও শিখে যাব। কারণ ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, ফিন্যান্সিং অ্যাক্টিভিটিস এটা তো ডিরেক্ট মেথডে যা, ইনডিরেক্ট মেথডে তাই। এখন আমরা তো ইনডিরেক্ট মেথডে শিখেছিলাম অপারেটিং অ্যাক্টিভিটিসের টাকাটা কিভাবে বের করে। প্রথমে দরকার হয় নেট ইনকাম, তারপরে এইটার সাথে ভেরিয়াস কিছু অ্যাডজাস্টমেন্ট আছে, সেগুলো যোগ বিয়োগ করা হয়। কিন্তু ডিরেক্ট মেথডে এই অপারেটিং অ্যাক্টিভিটিসটা কিন্তু আলাদা, যেটা একটু আগে আমরা আলোচনা করেছি। ডিরেক্ট মেথডে অপারেটিং অ্যাক্টিভিটিসের টাকাটা কিভাবে বের করে? দুইটা পার্ট, ক্যাশ রিসিপ্ট থেকে ক্যাশ পেমেন্টটা যোগ বিয়োগ করতে হয়। ক্যাশ রিসিপ্টের মধ্যে একটা আইটেম, সেটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার, এইটার সাথে অ্যাডজাস্ট করতে হয় ক্যাশ পেমেন্টটা। ক্যাশ পেমেন্ট করতে হয় চারটা জায়গায়: cash payment to creditors, cash payment for operating activities, cash payment for interest and cash payment for income tax. এখন এই যে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার, এইটার টাকাটা আবার কিভাবে বের করে এবং এই চারটা আইটেমের টাকাটা কিভাবে বের করে, এগুলো বের করার জন্য নির্দিষ্ট রুলস রয়েছে। আমরা সেই জিনিসগুলো এখন দেখব। এখানে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার এর টাকাটা কিভাবে বের করে তা আমরা দেখতে পাচ্ছি, ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর্স এবং বাকি আইটেমগুলোও দেখতে পাচ্ছি।
এখন এই যে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার, এইটার টাকাটা কিভাবে বের করে? ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমারের টাকাটা বের করার জন্য আমাদেরকে সেলসের সাথে increase or decrease of accounts receivable যোগ অথবা বিয়োগ করতে হবে। যেমন যদি অ্যাকাউন্টস রিসিভেবল ইনক্রিজ হয় তাহলে মাইনাস করতে হবে, আর যদি অ্যাকাউন্টস রিসিভেবল ডিক্রিজ হয় তাহলে প্লাস করতে হবে। এই জিনিসটা আপনাদেরকে মুখস্থ করতে হবে। তারপরে ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর্স, এইটার টাকাটা কিভাবে বের করে? এইটার টাকাটা বের করার জন্য আমাদেরকে কস্ট অফ গুডস সোল্ডের সাথে ইনক্রিজ অথবা ডিক্রিজ অফ ইনভেন্টরি, এইটা প্লাস অথবা মাইনাস করতে হবে। ইনভেন্টরি যদি ইনক্রিজ হয় তাহলে প্লাস করতে হবে, ইনভেন্টরি যদি ডিক্রিজ হয় তাহলে মাইনাস করতে হবে। কস্ট অফ গুডস সোল্ডের সাথে এই ইনভেন্টরি কাজ করার পর আমরা যে টাকাটা পাবো ওই টাকাটার নাম হচ্ছে পারচেস। এই পারচেসের সাথে আমাদেরকে অ্যাকাউন্টস পেয়েবলের ইনক্রিজ অথবা ডিক্রিজ প্লাস অথবা মাইনাস করতে হবে। এখন কোন আইটেমটা প্লাস হবে, কোন আইটেমটা মাইনাস হবে, এটা সহজে বোঝার জন্য এখানে একটা ফর্মুলা আপনাদেরকে দিলাম। এই ফর্মুলায় আপনারা দেখতে পাচ্ছেন যত রিসিভেবল এবং পেয়েবল আইটেম আছে, যেমন accounts receivable, accounts payable, expense payable, income tax payable, interest payable, interest receivable, এই যে এই ক্যাটাগরি যত আইটেম আছে যদি ইনক্রিজ হয় তাহলে মাইনাস, আর যদি ডিক্রিজ হয় তাহলে প্লাস। এবং যত ইনভেন্টরি আছে, যত প্রিপেইড আইটেম আছে, এই জিনিসগুলা যদি ইনক্রিজ হয় তাহলে প্লাস, আর যদি ডিক্রিজ হয় তাহলে মাইনাস। এই জিনিসটা আরও কিছু প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের কাছে আরও স্পষ্ট হবে। এখানে cash payment for operating expense, cash payment for interest, cash payment for income tax, এই রুলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রাথমিক অবস্থায় খাতায় এগুলো নোট করেন এবং দুই একটা অঙ্ক যখন আমরা প্র্যাকটিস করব তখন আপনাদের কাছে এই ব্যাপারগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্র্যাকটিসের মাধ্যমেই অনেক জটিল জিনিসের সহজ সমাধান বের হয়ে আসে। আপাতত রুলসটা আপনাদেরকে বললাম, DirectMethod এবং ইনডিরেক্ট মেথডের যে মূল পার্থক্যটা, সেই পার্থক্যটা আপনাদেরকে বুঝাইলাম। আমরা জানি ক্যাশ ফ্লো স্টেটমেন্টের স্টেপ কয়টা? তিনটা: operating activities, investing activities and financing activities. Investing activities ডিরেক্টে যা ইনডিরেক্টে তাই, ফিন্যান্সিং অ্যাক্টিভিটিসে ডিরেক্টে যা ইনডিরেক্টে তাই, কিন্তু অপারেটিং অ্যাক্টিভিটিসে ডিরেক্টে একরকম, ইনডিরেক্টে আরেক রকম। আশা করি মূল পার্থক্যটা আপনাদের কাছে একদম ক্লিয়ার। এখন আমাদের একটা অঙ্ক করা দরকার, যার মাধ্যমে আমরা আরও বিস্তারিত আলোচনা করব কিভাবে এই অপারেটিং অ্যাক্টিভিটিসটা ডিরেক্ট মেথডে বের করে। চলুন দেখা যাক।
এখানে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নটা আমরা ইনডিরেক্ট মেথডে যেমন দেখেছিলাম, ডিরেক্ট মেথডেও প্রশ্নের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র রিকোয়ারমেন্টে বলে দিবে আপনি ডিরেক্ট মেথডে করেন অথবা ইনডিরেক্ট মেথডে করেন, যে কোনো একটা আপনার ইচ্ছা মতো করতে পারবেন। অথবা স্পেসিফিক তারা বলে দিতে পারে যে আপনি ইনডিরেক্ট মেথডে করেন অথবা আপনি ডিরেক্ট মেথডে করেন। এই যে যদি স্পেসিফিক বলে দেয় তাহলে কিন্তু আর আপনার কাছে সুযোগ থাকবে না। সেক্ষেত্রে আপনাকে দুইটাই শিখে রাখতে হবে, ডিরেক্ট এবং ইনডিরেক্ট। এখন এই অঙ্কটা থেকে আমরা ডিরেক্ট এবং ইনডিরেক্ট দুইটাই করব। প্রথমত যেহেতু ইনডিরেক্ট মেথড অলরেডি আমরা শিখে আসছি, ডিরেক্ট মেথডের ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করি। আশা করি আপনাদের মনে আছে যে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের তিনটা step, operating activities, investing activities and financing activities. Operating activities এইটা direct method এবং ইনডিরেক্ট মেথডে আলাদা, কিন্তু investing and financing activities direct মেথডে যা, ইনডিরেক্ট মেথডে তাই। সুতরাং আমরা যদি অপারেটিং অ্যাক্টিভিটিসটা দুই পার্টে আলাদা করে শিখতে পারি, ডিরেক্ট এবং ইনডিরেক্টে, তাহলেই কিন্তু আমাদের ক্যাশ ফ্লো ডিরেক্ট এবং ইনডিরেক্ট দুই জায়গাতেই আমরা সমাধান করতে পারবো। এখন এইখানে যে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন থেকে অপারেটিং অ্যাক্টিভিটিস করার জন্য ডিরেক্ট মেথডে আমাদের কয়েকটা ওয়ার্কিং করতে হবে। ওই ওয়ার্কিংয়ের প্রথম যে ওয়ার্কিং সেটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার। আমরা জানি অপারেটিং অ্যাক্টিভিটিসে মোট 5টা ওয়ার্কিং থাকতে পারে। একটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার। এখান থেকে এই যে চারটা জিনিস, cash payment to creditors, cash payment for operating activities, cash payment for interest, cash payment for income tax, এই যে চারটা আইটেম, এই চারটা আইটেম এই ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার থেকে মাইনাস করতে হয়। তো প্রথমে আমাদেরকে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার এটা বের করতে হবে। ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার এটা বের করার জন্য আমাদের প্রথমে দরকার হচ্ছে সেলস। তাহলে আমরা প্রশ্ন থেকে খুঁজব সেলসটা কোথায়। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে দ্বিতীয় বক্সে সেলসের পরিমাণটা দেওয়া আছে 1,75,500 টাকা। সুতরাং আমরা আমাদের যে ওয়ার্কিং সেখানে লিখে ফেললাম সেলস 1,75,500 টাকা। এখন এই সেলসের সাথে আমাদেরকে আমরা যে নিয়মটা শিখেছিলাম, অ্যাকাউন্টস রিসিভেবলের ইনক্রিজ অথবা ডিক্রিজ, এটা প্লাস অথবা মাইনাস করতে হবে। যদি অ্যাকাউন্টস রিসিভেবল ইনক্রিজ হয় তাহলে মাইনাস, আর যদি অ্যাকাউন্টস রিসিভেবল ডিক্রিজ হয় তাহলে প্লাস। তাহলে আমরা দেখি অ্যাকাউন্টস রিসিভেবল ইনক্রিজ হলো নাকি ডিক্রিজ হলো। আমাদের প্রশ্ন যদি দেখি অ্যাকাউন্টস রিসিভেবল দেওয়া আছে 2012 সালে 2700 টাকা, কিন্তু 2013 সালে 2160 টাকা, তো 2700 থেকে ডিক্রিজ হয়ে 2160 টাকা হইল। সুতরাং অ্যাকাউন্টস রিসিভেবল ডিক্রিজ, আর আমরা জানি যদি অ্যাকাউন্টস রিসিভেবল ডিক্রিজ হয় তাহলে প্লাস হয়। এই জন্য দেখেন আমরা আমাদের ওয়ার্কিংয়ে এই যে অ্যাকাউন্টস রিসিভেবল ডিক্রিজ এটা আমরা প্লাস করেছি। তো সেলসের সাথে যদি এটা প্লাস করি তাহলেই আমরা ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার এটা পেয়ে যাই। তো আমাদের যেই direct method, এই ডিরেক্ট মেথডের অপারেটিং অ্যাক্টিভিটিসের প্রথম যেই অ্যাক্টিভিটি সেটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার, সেটা আমরা পেয়ে গেলাম ওয়ার্কিং নম্বর 1 থেকে 1,76,040 টাকা। এরপরে আমাদের আরও কয়েকটা জিনিস দরকার, সেটা হচ্ছে ক্যাশ পেমেন্টগুলা। ক্যাশ পেমেন্টের মধ্যে মোট চারটা জিনিস আছে, যেমনটা আমরা দেখেছিলাম ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর্স, ক্রেডিটর্সের জায়গায় সাপ্লায়ার্সও লেখা যায়, মানে যারা আমাদেরকে মালগুলা সাপ্লাই দিল, এবং cash payment for operating activities, cash payment for interest, cash payment for income tax. এখন মাঝে মাঝে এই যে ক্যাশ পেমেন্ট ফর ইন্টারেস্ট এই জিনিসটা মাঝে মাঝে থাকে না, অথবা cash payment for income tax এই জিনিসটা মাঝে মাঝে থাকে না। এই চারটা আইটেমের মধ্যে দু একটা আইটেম মিসিং থাকতে পারে। যেমন এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নে ইন্টারেস্ট নিয়ে কোনো কথাবার্তা বলে নাই, সুতরাং ক্যাশ পেমেন্ট ফর ইন্টারেস্ট এই আইটেমটা এই অঙ্কের মধ্যে আসবে না। আপনারা যদি তিন ভাই হন, তিন ভাইকে আপনার মা একসাথে খাবার খেতে দেয়, এখন কোনো এক ভাই ওই দিন বাসায় নাই, এজন্য কি আপনাদের দুইজনের খাবার খাওয়া অফ থাকবে? আপনার মা যথারীতি আপনাদের দুই ভাইকে খাবার দিবে। আগে তিনজনকে দিত, এখন দুইজনের জন্য রান্না করবে। সুতরাং যে নাই সে নাই, যদি তিনজন থাকে তিনজন, দুইজন থাকলে দুইজন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন তাহলে আমরা আমাদের যেই cash payment to creditors বা ক্যাশ পেমেন্ট টু সাপ্লায়ার্স এটা বের করব। এখন ক্যাশ পেমেন্ট টু সাপ্লায়ার্স এটা বের করার জন্য আমাদের যে নিয়মটা, সেখানে প্রথমেই ছিল কস্ট অফ গুডস সোল্ড। এই কস্ট অফ গুডস সোল্ড কোথায় আছে তা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা যদি প্রশ্নে দেখি এখানে লেখা আছে কস্ট অফ গুডস সোল্ড 1,18,800 টাকা। সুতরাং আমরা আমাদের ওয়ার্কিংয়ে নিয়ে আসলাম 1,18,800 টাকা। এখন আমাদের নিয়মের দিকে যদি তাকাই, এই কস্ট অফ গুডস সোল্ডের সাথে ইনভেন্টরির ইনক্রিজ অথবা ডিক্রিজ, প্লাস অথবা মাইনাস করতে হবে। সুতরাং আমাদেরকে এখন ইনভেন্টরি খুঁজে বের করতে হবে। আমরা যদি প্রশ্নের দিকে তাকাই, ইনভেন্টরি 2012 সালে ছিল 28,800 টাকা, কিন্তু 2013 সালে হয়ে গেছে 23,400 টাকা। সুতরাং ইনভেন্টরি ডিক্রিজ হয়েছে, এবং আমরা জানি যদি ইনভেন্টরি ডিক্রিজ হয় তাহলে মাইনাস করতে হয়। এখানে দেখেন কস্ট অফ গুডস সোল্ড থেকে ইনভেন্টরি ডিক্রিজ হয়েছে, সেটা মাইনাস করছে।
এরপরে এখানেই কিন্তু শেষ হয় না, এই ইনভেন্টরি প্লাস মাইনাস করার পরে পাওয়া যায় হচ্ছে পারচেস। এই পারচেসের সাথে আমাদেরকে অ্যাকাউন্টস পেয়েবলের ইনক্রিজ অথবা ডিক্রিজ প্লাস মাইনাস করতে হবে, তাহলে আমরা ফাইনালি পাবো ক্যাশ পেমেন্ট টু সাপ্লায়ার্স অথবা ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর্স। এখন আমাদেরকে অ্যাকাউন্টস পেয়েবলের ইনক্রিজ অথবা ডিক্রিজ বের করতে হবে। চলুন আমরা দেখি আমাদের প্রশ্নের মধ্যে অ্যাকাউন্টস পেয়েবলের ইনক্রিজ নাকি ডিক্রিজ। অ্যাকাউন্টস পেয়েবল 2012 সালে ছিল 10,960, কিন্তু 2013 সালে হয়ে গেছে 9,360। তাহলে অ্যাকাউন্টস পেয়েবলটাও ডিক্রিজ হয়েছে। আর আমরা জানি যদি অ্যাকাউন্টস পেয়েবল ডিক্রিজ হয় তাহলে সেটা প্লাস করতে হয়। আমরা জানি যত রিসিভেবল, পেয়েবল এই আইটেমগুলা যদি ইনক্রিজ হয় তাহলে মাইনাস, আর ডিক্রিজ হইলে প্লাস। এই যে রুলসটা, এটা আপনাদেরকে অবভিয়াসলি ভালো মতো মুখস্থ থাকতে হবে, তাহলে এই যে পাঁচটা ওয়ার্কিং আপনাদের জন্য বের করা একদম সহজ হয়ে যাবে। এখন এই যে অ্যাকাউন্টস পেয়েবল ডিক্রিজ হইল, সেটা আমাদের কি করতে হবে? প্লাস করতে হবে। দেখেন আমরা ক্যাশ পেইড টু সাপ্লায়ার্স বা ক্যাশ পেইড টু ক্রেডিটর্স, এখানে আমরা অ্যাকাউন্টস পেয়েবলের ডিক্রিজটা প্লাস করে দিয়েছি। ঠিক এইভাবে আমাদের বাকি দুইটা ওয়ার্কিং, আমাদের যে নিয়ম আছে, এই যে cash payment to operating expense, cash payment for income tax, এই জিনিসের নিয়মটা দেখে এখানে যে দুটো ওয়ার্কিং বের করছে, আশা করি খুব সহজেই আপনারা এই দুটো ওয়ার্কিং করতে পারবেন। এবং ওয়ার্কিংগুলো যদি করতে পারেন, সে টাকাগুলো এনে আপনারা এখানে বসাই দিবেন। এই যে দেখেন cash payment for operating expense আমরা ওয়ার্কিংয়ে বের করেছি, ক্যাশ পেমেন্ট টু সাপ্লায়ার্স আমরা বের করেছি, cash payment for income tax আমরা বের করেছি। এরপরে এই ক্যাশ রিসিপ্ট থেকে ক্যাশ পেমেন্টগুলো মাইনাস করলেই আমরা পেয়ে যাব cash flow from operating activities. এই যে cash flow from operating activities আমরা বের করলাম, এখন কিন্তু আমরা খুব সহজেই DirectMethod এবং ইনডিরেক্ট মেথডে কিভাবে cash flow from operating activities বের করে তা শিখে গেলাম। তারপরে রইল investing activities and financing activities. এই দুইটা জিনিস ডিরেক্ট মেথডে যা, ইনডিরেক্ট মেথডে তা। আশা করি এখন আপনারা ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, ফিন্যান্সিং অ্যাক্টিভিটিস বের করতে পারবেন আগের নিয়মেই, এবং খুব সহজেই এই ডিরেক্ট মেথডের অঙ্কটা শেষ করতে পারবেন। এবং যেহেতু এখানে প্রশ্নের মধ্যে বলেছিল যে ইনডিরেক্ট মেথড অথবা DirectMethod যে কোনো একটাতে বের করো, প্রথমে আমরা DirectMethod এখানে বের করছে, এরপরে আপনাদের সামনে আমি অ্যান্সারটা রাখলাম ইনডিরেক্ট মেথডে। আশা করি এই অ্যান্সারটা দেখে আপনারা খুব সহজেই ইনডিরেক্ট মেথডেও এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা সলভ করতে পারবেন। এবং আগামী থেকে যে কোনো অঙ্ক ডিরেক্ট বলুক আর ইনডিরেক্ট বলুক, ওই যে আমাদের নিয়মগুলা সেগুলো দেখে আপনারা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ।